আবজহেলের প্রশ্ন আকাশের চাঁদ দুই টুকরা করতে হবে মক্কার জমিনে জাবালে আবু কুবাইস নামক পাহাড়ে দাঁড়াইয়া আমার নবী আঙ্গুল ইশারা করার সাথে সাথে আকাশের চাঁদ দুই ভাগ হয়ে গেছে শুধু তাই নয় ডুবন্ত সূর্য হযরতে আলী বলেন আমি আসরের নামাজ পড়ি নাই সূর্য ডুবে গেছে চোখের পানি ছেড়ে কাঁদতে ছিলাম আমার নবী দেখে ডাকলো আলী রে কেন রে কি হয়েছে বলো নামাজ পড়ি নাই সূর্য ডুবে গেছে আমার নবী ডাকে সূর্য না আমার আলী নামাজ পড়ে নাই আয় আবার উপরে আয় আমার নবীর ডাকে ডুবন্ত সূর্য আবার উদিত হয়ে গেল একবার বলুন আকবার এই নবীরে পাঠাইছে আমরা শান্তির ইসলামটা বোঝানোর জন্য হিংসা বিদ্বেষ দূর করে আমরা মিলেমিশে থাইকা সত্যিকারের ইসলাম আমরা বুঝার জন্য ইসলাম বোঝার জন্য এই নবীরে পাঠাইছে যার মধ্যে এই গুণ কেরামত এই গুণ গরিমা ছিল নবীর অহংকার ছিল না হিংসা বিদ্বেষ ছিল না আমার নবীর মধ্যে যা ছিল শুধু ভালোবাসা আর ভালোবাসা যার কথা চন্দ্রে শুনত যার কথা সূর্যে শুনত যার কথা মরা গাছে শুনত এই নবীর কথা আমাদের শোনা বলুন দরকার আছে কি না তাই অনেক সময় আমি বলি নবীর কথা মানবে যারা হবে জান্নাতি বলুন নবীর কথা মানবে যারা নামানিযা আবু জাহেল হইল দুজুকি নামানিযা আবু জাহেল নবীর কথা মানবে যারা হবে জান্নাতি নবীর কথা মানবে যারা হবে জন্নতি না হইল দুজুকি না মানিয়া আবু জাহেল এ নবীর কথা মানলে জান্নাতি না মানলে দু মক্কার জমিনে তার বাস্তব প্রমাণ নবীর কথা মানলো আবু বকর সকাল সন্ধ্যা নবীকে দেখছে আবু জাহেল মানে নাই আবু বকর মানছে এবার আপনারা জবাব দিবেন সত্য কথাটা আবু জাহেলের দাম আবু লাহাবের দাম এক দাম হবে কি না আল্লাহ কইছে আমার নবীর কথা মানো কোরআন বলছে আমার ইতির রসুল ফকদ আত আল্লাহ একবার বলুন আল্লাহ একবার কারণ এই নবী ওই তোমরা রে আমি আল্লাহ পাওয়ার ফদ দেখাইয়া দিব আল্লাহ কেউ রে ডাইকটা মসজিদ নেয় না আমার নবীর আদর্শে ডাইকটা মানুষ মসজিদে যায় মসজিদে যাওয়ার পথ দেখাইছে নবী আর এই নবীরে কোরআন বুজানের ইঞ্জিনিয়ার বানাইয়া পাঠাইছে যাতে আমরা কোরআন লয়া দলাদলি না করি এরপরও হুনছি আমরা বাংলাদেশে বলে ইসলাম দল আল্লাহ ইসলাম কয়ডা সবাই এটা এটা কার কোনো ব্যক্তির না কোনো দেশের না কোনো দলের না কোনো বংশের না কোনো এলাকার না ইসলাম ধর্মটার মালিক কে একবার বলুন মার হাবা কারণ আমরা কি এটার মধ্যে কি রাজি আছি আল্লাহ কবুল করুক সকলে বলুন না আমি এই ইসলামটা বোঝানোর জন্য দায়িত্ব দিলেন নবীকে কেমন নবীকে যার কথা মানলে মায়া লাগে যার কথা শুনলে মহব্বত লাগে যারে দেখলে মায়া লাগে এই নবীকে পাঠাইছে আমার নবী রাস্তায় রাস্তায় ঘুরে বাবার ব্যথা আজকে কত মানুষের মা বাবা আছে যার খাতিরে খুল কায়েনাত সেই নবীর মা বাবা নাই সত্য কথাটা বলবেন আল্লাহ ইচ্ছা করলে মা রাখতে ক্ষমতা আমার আল্লাহর আছে মা মা নাই নাই আমার নবীর বাবা বাবা হারা করলেন এবার বাবা হারা ব্যথা লইয়া কোনোদিন কানতে কানতে বেলা মার কাছে যাই মা ডাকে বাবা গো কেন কান্দ গো বাবা মা কান্দি আমার বাবা কই আমি একটা বাবা দেখলাম না আমি বাবার কোলে উঠলাম না মা দিতে পারে না মা কোথায় আছে বলো আমি বাবার কাছে যাব ঠিকানা দিতে পারে না কানতে কানতে সে নবী দাদার কাছে গেছে দাদা দাদা গো তুমি না আমার বুকের মধ্যে রাখো ও দাদা তোমার কাছে অনুরোধ করি আমার বাবা কই সংবাদটা দাও বাবার ঠিকানাটা বলো আমি একটা বাবার কাছে যাব। আব্দুল যাবো কান্দে নাতি বাবার কথা জিজ্ঞেস না তোর বাবা আমার ছোট ছেলে আমার আদূরের ছেলে ছিল তোর বাবা দুনিয়াই নাই আর এই ঠিকানা তোরে দিতে পারবো না আমার নবী কানতে কানতে মাঝে মাঝে রাস্তায় চলে যাইতেন সঙ্গীরা এই বয়সের বাচ্চারা দেখে বাচ্চারা বাচ্চারা গ্রাউ করে ধরতো মোহাম্মদ আসো আমাদের সাথে খেলাধুলা করি খেলার মাঠে যাই কান্নাকাটি করু না আমরা তো তোমার সাথে আছি বাবারা ভাইয়েরা আমি জানতে চাই যেই নবী আপনার মতো একজন বাকি থাকা পর্যন্ত জান্নাতে যাবে না যেই নবীর সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যাওয়ার অধিকার পাবে না সেই নবীকান্দে পাঁচ বছর বয়সী আজকে যদি আপনাদের এই মাহফিলের মাঝখানে পাঁচ বছর বয়সী শিশু নবীকান্ত গো আপনারা কি নবীর ভালোবাসায় পানি মুছে দিতে রাজি আছেন কিনা আল্লাহ তুমি কবুল করো একটা রাত্রে এই মাহফিলের সবাইকে আমার এ তিন নবীর স্বপ্নে দেখাইয়া আদা কেন এই দায়িত্ব দিল এই জন্য আপনাদের যেমন মহব্বত হলো নবীর চোখের পানি মুছে দিতেন এই জন্য আল্লাহ তাকে দায়িত্ব দিলেন কোরআন বুঝাইতেন কারণ তার কথাটা সকলে মানবে মহব্বত করবে আমার নবী আমার নবী দিন যাই এইভাবে দিন বন্ধুদের সাথে খেলার মাঠে বেলা শেষ খেলা শেষ সন্ধ্যা হয়ে গেছে একটু পরে দেখা গেল মা এসে কোনো কোনো ছেলের টাইনা কোলে নিচে আঁচল দিয়ে দুলি যাইরা দুই গালে চুমাইয়া বাড়ির দিকে রওনা হয়েছে আমার নবী তাকায়া দেখে রে মায়ের আদুর দান দিকে দেখে বাবা এসে বাচ্চা কোলে নেয় আর কত খেলবি সন্ধ্যা হয়ে গেছে তাই না কোলে নিল খেজুর খুরমা দিয়ে বাড়ির দিকে রওনা হল ডান দিকে বাবারের দেখে আদর করে সন্তান নেয় বাম দিকে তাকাইয়া দেখে মা আদুর করে সন্তান বাসা বাড়িতে নেয় যাইতে যাইতে সবাই চলে গেল শুধু একটা মানুষ দাঁড়াইয়া রইল আমার নবী ওর কান্দারি শিশু নবী আমার শিশু চারদিকান্ধে অ মূত কেউ বাবার কুলে কেউ মার কুলে আমার কি কুলে নেওয়ার কেহ নাই আমার আল্লাহ বলেন বন্ধু সকল মখলুকের ভালোবাসা তোমার জন্য দিয়ে দিলাম আজকে সেই নবীর ভালোবাসা আছে বিধাই আমরা মাহফিলে বসে আছি আসুন সেই নবী কোরআন থেকে আমাদেরকে কি দিতে চাচ্ছেন ছয় বছর বয়স হল মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল আট বছর বয়স পার হয়ে যায় দাদা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল তারপরে চাচার কাছে লালিত পালিত নির্দেশ হলো এই কোরআন বোঝানোর জন্য যাও মা খাদিজার সাথে বিবাহ হল আমার নবী এই কোরআন ক্যাটালগ হিসাবে মানুষকে বোঝানোর জন্য বাড়ি বাড়ি যাইতেন আর ডাকতেন ইয়া আইয়োহান নাস সারাদিন ঘুরে ঘুরে বিকাল বেলা বাড়িতে আসত কোন দিন সন্ধ্যা হতো মা খাদিজা বলেন সন্ধ্যা হলো রাত্র হলো বাড়িতে আসতেছে না মনে বড় ভয় লাগে গো না জানে আমার নবীরে কেউ মারতেছে রাত্র গভীর মা খাদিজা দরজা খুলে অপেক্ষায় এতিম নবী কেন আসতেছে না আমার নবীর আর কোনো কাজ ছিল না মানুষকে কোরানের পক্ষে বসাবে আজকে কারাগো এই ঘরবাড়ি বিছনা ছেড়ে কোরানের পক্ষে বসে আছেন জান্নাতে যাওয়ার ক্যাটালগ কোরান শোনার জন্য বসে আছেন আমার নবী এই পরিবেশটা পৃথিবীতে দেওয়ার জন্য কোরানের পক্ষে মানুষকে বসানোর জন্য খায়া না খায়া গো মা নাই বাবা নাই নবী তেষট্টি বছর জিন্দিগি কষ্ট করেছে তেষট্টি বছর জিন্দিগির কষ্টের প্রতিদান যেন আজকের মাহফিল বাবা কারা মাহফিলে বসেছেন কে মাহফিলের আয়োজন করেছেন আপনাদের জন্য আমার নবী চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে আজকের মেহমানদের জন্য একটা বাজেট দিয়ে গেছেন আদিস শরীফে মাজলিসু ফিক খাইরুমিন ইবাদাতিস কোরান সুন্নার এক মাজলিসের মেহমানের জন্য আমার আল্লাহ ষাট বছর এবাদতের চেয়েও বেশি নেকি দান করে দিয়েছে আমার নবী এই কোরানটা আপনার আমার কাছে পৌঁছে দিতে যাইয়া মা খাদিজা বলেন রাত্র গভীর নবী আসে না মরভূমির পথ খালি হয়ে গেছে মানুষ গরে গরে ঘুমিয়ে গেছে একেবারে নীরব নিস্তব্ধ হয়ে গেছে আমি খাদিজা নবীর মায়াই গো ঘর থেকে বেরিয়ে গেলাম রাস্তার দিকে তাকিয়েছিলাম গভীর রাত্রে দেখি আমার নবী আসতেছে মন কয় যেন সকালবেলা আকাশে উদিত সূর্যটা গড়ের দিকে আসতেছে একটু সামনের দিকে যাইতেছি কি হলো দেরি হলো আসতে কেন কেন এই দেরি হলো ও পৃথিবীর মানুষের আরে কাছাকাছি যাইয়া দেখি আমার নভীর গাল বেবে পানি পড়তেছে মা খাদিজা ডাকলেন কেন গো রাত্র বেশি হলো চোখের পানি গাল বে বে পড়তে নবী আমার নবী কোনো কথা কইল না আবার মা খাদিজা বলে আর একটু নিচে তাকাইয়া দেখি নবী জামা মুবার সাদা সাদা জামা ব্যবহার করতেন পছন্দ করতেন যদিও জান্নাতি পোশাকের রং হবে সবুজ তাকাইয়া দেখি সাদা জামার মধ্যে লাল লাল দাগ দেখা যায় খাদিজা বাবলেন দাগগুলো কিসের দুয়ে মুছে পরিষ্কার করেছিলাম দাগ গুলো কিসের হজুর কেন কান্দেন কি দাগ আমি একটু জানতে চাই আমার নবী কান্দে খাদি যা খাদি আমি মানুষকে কোরআন বুঝাই আজান নাতি বানাইতে চাই রে বাড়ি বাড়ি ঘুরি গড়ের দোয়ারে দোয়ারে যায় আর কোন কিছুর জন্য নয় মানুষকে মানুষ বানাইয়া জান্নাতি বানাবো ইসলাম বোঝাবো ইসলামে পুরাপুরিভাবে ঢুকাবো আমার দেশি বন্ধুরা আমার আঘাত করে কষ্ট দেয় কয়েকটা জায়গায় ক্ষত বিক্ষত হয়ে গেছে রক্ত মুবারক জামাত লেগে আছে আমার নবী বলেন খাদিজা রে এই কষ্ট সারা দিন করে বাড়িতে আসতে দেরি হয়ে গেছে হারতে পারি না হারতে পারি না রে খাদিজা কষ্ট হয় খাদিজা বলেন অজুর আপনি কি বলেন নাই তোর আমারে মারিস না খাদিজা রে আমি বলছি আমারে মারিস না আমার মা নাই বাবা নাই আরো বলেছি এই চেহারায় আঘাত করিস না রে না আমি তো তোমাদেরই ভাই আমার চেহারায় মাইর না এই চেহারায় জীবনে কোনো দিন একটা মশা মাসি বসে না জীবনে একটা পোকা কামড় দিল না এই চেহারায় আঘাত করিস না এই কষ্ট করে এই কোরআন ক্যাটালগ জান্নাতে যাওয়ার শান্তির ইসলাম বুঝে পাওয়ার এই ক্যাটালগটার জন্য এই কষ্ট করেছে যেই নবী নবীর উম্মত হইয়া এ কোরআন মাইনা সুষ্ঠ সুন্দর জান্নাতি মানুষ হওয়া বলুন আমাদের দরকার আছে কিনা কিভাবে হবেন আসুন এবার সারা সামনে চলে যাচ্ছি मोहब्बतে রহমতের আশায় আরো কয়েকবার দরুদ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদে না মানা মুহাম্মদ ওয়া আলা আনে না মা محمد اللهم صل سيدنا ما لنا محمد وعلى يالي سيدنا ما لنا بلغ الأولى بكماله বাজান কীভাবে পুরাপুরি ইসলামটা নেবেন ইসলাম শুধু নামাজ পড়লেই ইসলাম না নামাজের সাথে সাথে আপনার কিছু কাজ আছে যেমন এক নম্বরে আপনার আশেপাশে কোনো মানুষ যদি অসহায় থাকে মানুষকে সহায়তা দিবেন মানুষের পাশে থাকবেন মানুষের বিপদে সাহায্য করবেন আর দোকান বাকি খাইবেন বেশি বেশি কইরা যদি টেহা বেশি হয় এই রুডে দাঁড় যায় না আচ্ছা এমন মানুষ রোজ রামনি কেমনে জানেন আমি ব্যবসা করছি কয়েক বছর মনে হয় এক দেড় লাখ টাকা আছে অহনও বাকি আছে আমার দেখলে রুট সাইডা দেয় আচ্ছা যে আমার দেখলে আমি টাকা ফানা রুট সাইরা দেয় একই আমার টেহাটা দেওয়ার নিয়ত আছে আজকে পঁচিশ বছর পরে সেদিন এক বেদ আমার তিনশো টেহা দিছে হুজুর আপনার দোকান থেকে আনছিলাম আমার মনে আছে তিনশো টেহা বাকি আমার তো মনে নাই আমার দাবিও নাই কোনা হজুর আমনে দাবি না রাখলেও আমার তো ভিতরে অশান্তি তাহলে বোঝা গেল ইসলামটা বড় শান্তির ধর্ম বাজান এটা বাড়িতে নিয়া দেখেন কত শান্তি বাড়িতে নেই না আল্লাহ কৈছে ফুৰা ফুৰি ইসলামের দুকেন। দুকেন ডুকতে গেলে কি লাগবো এইটো কৰানে কৈছে ইয়া আইয়ো হাল্লাজিনা আমানু উৰ কাও আস্তুদুৱা বুদু ৰব বাকুম অফ আলুৰ খাইৰা অধান অথচ হজনা বেহেষ্ট জাহন বাজান নামাজ পঢ়িলে ৰাস্তাত আঠবেন ডুবি লাগে আমাৰ চেনেতে আমি বেহেষ্টৰ দৰজাত গেছিগা। হে আমি বেহেষ্ট

আর একটা আমি নবীর শুননা রাস্তা চিনলে দেহেন কি ভাগ্য এক বেটা সারাদিন লেবারের কাজ করে হাইজালা বেতন বা পাঁচশো টাকা আরেক বেসারা প্যান্ট শার্ট কুট টাই জুতা মোজা এসি রুমও বইছে যে সিহার একটু ফিসে একটু ফিসে হেললে পিছনে সিহার জল খা একটু লড়লে ডাইনে নেবামে ঘুরে আর চা কফি কতজনে সার সার সমাদুর গাড়িটা পড়তে চাইলে দারুয়ানে এনে গাড়ির দরজাটা খোলা দে আবার লাগাইয়া দেয় হায় হায় এত সম্মান মাস শেষে বেতন 1 লাখ ঠিক এলাইন ছায়া লাইছে বাজার আজগর মাহফিলে যারা বসা আপনারাও আমি মনে করি লাইন ছায়া লাইছেন কোরআনের এক মজলিসে 60 বছরের এবাদতের নেকি হয়ে গেছে যে আল্লাহ এটা নবী কইছে মাজলিস ফিকহিন খাইরুম মিন ইবাদাতি সিত্তিনা নাসানা হাদিস নবীজি কইছে আবার আল্লাহ কোরআনে কি কইছে ক্যাটালগের মধ্যে লাইলাতুল কদরি খাইরুম মিন আলফিশা রাত্র একটা নাম কদর বাজেট 1000 মাসের চেয়ে বেশি লাইন ফাইলে কম সময়ে মাইনা বেশি এবার শুন বাস্তবে মদিনার ঘটনা মদিনার ঘটনা এক সুন্দরী মেয়ে সুন্দরী মেয়ে বিদায় তার বিয়ের প্রস্তাব শত শত বাবাই কয় কি সমস্যায় পড়লাম মেয়ে কয় বাবা সমস্যার কিছু নাই চিন্তা করেন না আপনি বইলা দেন আগামী রবিবার দিন সকল যুবকেরা আসবে ইন্টারভিউ হবে ইন্টারভিউতে যে ফাঁস করব তার কাছে বিয়ে দিবেন বইলা দেন বাবাই বইলা দিছে আমার মেয়ের বিয়ের জন্য যারা আইসেন আগামী রবিবার দিন আসবেন ইন্টারভিউ হবে যে ফাঁস করেন তার কাছে বিয়ে দিব হাজার হাজার যুবক আইছে ইয়া বাবা বুঝতাছে মা ইন্টারভিউটা কি আব্বা আপনি বইলে দেন যে যুবকটা মুসলমানের সন্তানরা সারা রাত নামাজ পড়ে সারা বছর রোজা রাখে এর কাছে বিয়ে দেবেন ঘুমাই গেছেন কি আপনারা অন যদি এমন ইন্টারভিউ দেওয়া হয় সারা রাত নামাজ পড়লে সারা রাত নামাজ আর সারা বছর রোজা রাখলে মেয়ে বিয়া দিব এই মাড়কি কি বিয়ার কাস্টমার হয়ে যাব এটা কোরান হাদিস না এক এক মাওলানা কি ওয়াজ করতে মুরুব্বিদের মুখে আলেম ওলামাদের মুখে ওয়াজের মধ্যে হুনছি শুরু সময় আমিও তোই বাবা বয়স হুনছি আলেম ওলামাদের মুখে শুনছি এক মাওলানা কি ওয়াজ করতে চোখ বন্ধকেরা সোক বন্ধকেরা বেটা ওয়াজ শুরু করে মনাজাত পর্যন্ত সোক বন্ধই থাকে সোক বন্ধকেরা ওয়াজ শুরু করছে মনাজাত শেষ করে দেয় একটা মানুষও নাই খালি এই ফুলের সিফাজা একটা মানুষ দেখা যা বইরিসে জি গেল বাজান সবাই গেল আপনি বইরিসে না আমার ওয়াজ দাম নেই বুঝছেন এই কথা কয় না কবা জানাম ন মানুষ না ফেরেশ আমি জানতাম চাই সব গিলোকে আপনি বই রইছেন বেটা বছৰ দাঁড়াইছে দাঁড়াই কয় মলবি কেলেকে বই রইছি চেয়ারটা আমার চেয়ারটা চেয়ারটা যেই চেয়ার বেছ করতাছ চেয়ারটা আমার করতে আনছে সবাই গেছে গা এ ন আমি থুয়া যাই কেমনে নে কেৰা যদি নেগা না নেগা এইডা লেইগা চেয়ারটা মায়ে বই রইছি তোমার ওয়াজ এর লেগে বই রইছে চিয়াৰ সাৰ জায়গা ছেলে মেয়ের মা বাবা প্রস্তাব করছে যুবক ভিন্দ ইসলামি নবীর নামাজ পড়লে সারা বছর রাখলে আমার মেয়ে বিয়ে করতার বাড়ে তুই বৌ আমি আই দেখ তুই থাক আমি যাই আই যাই করতে করতে সব গেছে একটা মাছ খানো বই বাজান তুমি আমি লাইন ফাইকি আমি আখিরি নবীর লাইন দিয়ে গেছে একবার মার হামা এই নবী যদি অশান্তি কেন অশান্তি আমাদের একটু বুঝে কাজ করেন একটু চিন্তা করেন ক্যাটালগটা মানেন ক্যাটালগটা কোরআন আদর্শ নবী মোহাম্মদুর

আর হনে খালি মাংসের কেমনে কুইজা সার হন কমু এই তালে ঘুরি এগুলি না এটা ইসলাম না আল্লাহ আমাদের আমাকে সহ ইসলাম দা এত দামি ধর্ম এ ইসলামটা বুজার তৌফিক দে সকলে সকালে বলুন না আমিন বাবারা ভাইয়েরা শুন রাত্র গভীর হয়ে যাচ্ছে মূল আলোচনার দিকে যাচ্ছি এবার একটা ছেলে বসা ছেলেটা বলছে আমি আখিরি নবীর উম্মত আমি লাইন জানি আমি রাজি আছি সারা রাত নামাজ পড়বো সারা বৎসর রোজা রাখবো আমার নবীর কথা মতো আমি পালন করব ঠিক আছে বিয়ে দিয়ে দিলেন রাত্রে খায়া এসারের নামাজ পয়রা হ্যাঁ দুই বালিশ গুম দিছে সকালবেলা আজান আজানইছে দৌড়ায় মসজিদে ফজরের জামাতে সরি গইছে আয়া কয় নাস্তা দাও এতে কি বোঝা যায় রোজা রাখছে মহিলা কয় কি রে কি সরজল বলাস হে কইলু কি করলো কি মুসলমানের সন্তান তো প্রতারণা করতে পারে না আগেকার মানুষ তো মহিলারাও বদ্র ছিল নম্র ছিল অহনের যুগের মহিলা হইলে কথার বাইরে কাজ করলে গলাচ্ছি বাধা ধরু কাছে দেহি সারা দিন খাইছে কিছু কইছে আর একটা দিন দেখি দ্বিতীয় দিনও একই অবস্থা ঘুমাইছে খাইছে নবীজির কাছে নালিশ দিলেন এ রসুল্লাহ আপনার উম্মত প্রতারণা করছে কেন এই কইছে এই করছে ডাকো ডাকছে কি তুমি নাকি এই বলছো এই করছো প্রতারণা করছো হজুর আমি প্রতারণা করি নাই আমি আখিরি নবীর উম্মত যুবক আমি ইসলাম মেনে চলি কি মহিলা কি বলতেছে হুজুরা বলছে সারা রাত নামাজ পড়ব এদি সারা রাত ঘুমাইছে কি যুবক হুজুর আমার নবী কইছে আমার আখিরি নবী কইছে আমার উম্মতেরা এশারের নামাজ পড়ে ঘুমাইবো ফজরের জামাতে শরীক হইব সারা রাত নামাজের নেকি পাইব আরো জোরে বলুন এই নবীর উম্মত হইয়া আমরার ফদগুলি কি সহজ হইল না কঠিন হইছে এরপরে যদি আমরা ভেজাল করি বা যান তাইলে জাহান নাম বানায় রাখছে যাও লাগবো হ্যাঁ নই জান্নাতও বানাইছে জাহান নামও বানাইছে মানুষ হইবেন জান্নাতে যাইবেন অ মানুষ হইবেন জাহান নামও যাইবেন অসহ